শরীর ও মন সুস্থ রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই, কিন্তু যদি খেলা হয়ে ওঠে প্রাণনাশের কারণ, তাহলে কেমন হবে? শুনতে অবাক লাগলেও একথা সত্যি যে বিশ্বে এমন অনেক খেলা আছে যা অত্যন্ত ভয়ানক এবং বিপজ্জনক। এমন ৫টি খেলা নিয়েই রয়েছে আমাদের আজকের ভিডিও। Base jumping. সবচেয়ে ভয়ঙ্কর ৫ খেলার তালিকায় প্রথম স্থানে রয়েছে বেস জাম্পিং। এটিকে ধরা হয় বর্তমান সময়ে সবচেয়ে বিপজ্জনক খেলা হিসেবে। এই খেলাতে মৃত্যুর ঝুঁকি সবথেকে বেশি রয়েছে। এই খেলার নিয়ম হচ্ছে উঁচু কোনো পাহাড়ের চূড়া থেকে লাফ দিয়ে মাটিতে নামার সময় প্যারাশুট ব্যবহার করে নিজেকে বিপদের হাত থেকে বাঁচাতে হবে। পরিসংখ্যান অনুযায়ী প্রতি ৬০টি বেস জাম্পিং এর সময় একটিতে দুর্ঘটনা ঘটে এবং সেখানে প্রাণহানির মতো ঘটনা ঘটে। Cave diving. Cave diving হলো পাহাড়ের নিচে অন্ধকার পানির মধ্যে সাঁতার কেটে সামনে এগোনো। অনেকের কাছেই এটি একটি রোমাঞ্চকর খেলা, তবে অনেক বেশি বিপজ্জনকও বটে, কারণ এখানে পথভ্রষ্ট হয়ে অনেকেই সমুদ্রে থাকা হিংস্র প্রাণীর আক্রমণের শিকার হয়ে থাকে। অনেকে আবার পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে আহত হয়ে পড়েন। খেলাটি প্রথম শুরু হয় ১৯৩৬ সালের দিকে যুক্তরাষ্ট্রে। এটির জনক জ্যাক শেফার্ড কেভ। তখন খেলাটি শুধু পর্যটকদের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু কয়েক বছর ধরে এটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। Heli skiing. Heli skiing সাধারণ কোনো স্কিইং নয়। হেলিকপ্টার থেকে লাফ দিয়ে পাহাড়ের চূড়ায় নামতে হবে এবং স্কি করতে করতে পাহাড় বেয়ে নিচে নেমে আসতে হবে। কথাগুলো শুনতে খুব মজার মনে হলেও বাস্তবে কিন্তু অনেক বেশি কঠিন। অভিজ্ঞ না হলে মৃত্যু বা বড় কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। পরিসংখ্যানে দেখা যায় প্রতি বছরই অনেক হেলি স্কিইং ড্রাইভারের মৃত্যু হয় পাহাড় ধসের কারণে। বুল রাইডিং। পাগলা ষাঁড়ের পিঠে বসে তাকে ঘুরিয়ে নিয়ে বেড়ানোর নাম হলো বুল রাইডিং। খেলাটির নিয়ম হলো কাউকে একটি পাগলা ষাঁড়ের পিঠে বসিয়ে দেওয়া হবে এবং বসা মাত্রই ষাঁড়টি লাফালাফি শুরু করবে ও খেলোয়াড়কে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। খেলার নিয়ম অনুযায়ী ন্যূনতম ৮ সেকেন্ড ষাঁড়ের পিঠে বসে থাকতে হবে, তবে অনভিজ্ঞ কারো পক্ষে ২ থেকে ৩ সেকেন্ডের বেশি বসে থাকা সম্ভব হয়ে ওঠে না। আর নিচে পড়ে গেলে নিজেকে রক্ষা করতে হবে পাগলা ষাঁড়ের হাত থেকে। এখন পর্যন্ত অনেক বুল রাইডার মারাত্মকভাবে আহত হয়েছে, মৃত্যু ঘটেছে বেশ কয়েকজনের। সার্ফিং। সার্ফিং খেলাটির সঙ্গে আমরা অনেকেই পরিচিত। সমুদ্রের বড় বড় ঢেউয়ের উপর দিয়ে সার্ফিং বোর্ডে পা রেখে নিজেকে ভাসিয়ে নিয়ে যেতে হয়। বর্তমানে সার্ফিংকে পেশাদার খেলা হিসেবে ধরা হচ্ছে এবং বহির্বিশ্বে অনেক ধরনের টুর্নামেন্টেরও আয়োজন করা হচ্ছে। এই খেলায় অংশ নিতে হলে ভালো সাঁতার জানতে হবে এবং প্রশিক্ষকের কাছ থেকে প্রশিক্ষণও নিতে হবে, কারণ সমুদ্রের বড় বড় ঢেউয়ের ভেতরে সার্ফিং করার সময় সেই ঢেউ খেলোয়াড়কে গ্রাস করে নিতে পারে। আপনি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।